দর্শক, একটি হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। এক প্রবাসীর পরিবারকে তিনজনকে জবাই করে হত্যা করা হয়েছে। আমরা এই মুহূর্তে আছি কুমিল্লা জেলা হোমনা উপজেলা মণিপুর গ্রামে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এই বিল্ডিংয়ে এক প্রবাসীর তিনজন প্রবাসীর স্ত্রী এবং ছেলে এবং ভাতিজাকে জবাই করে হত্যা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানকার আশেপাশে গ্রাম হাজার হাজার দর্শক কিন্তু ভিড় জমাচ্ছেন এই শুধু এক নজর দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন কি এক অবস্থা, এই নীলকি, সরি, কি এক পরিস্থিতি শুরু হয়েছে এখানে। দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চাদেরকে জবাই করা হয়েছে। দেখতে পাচ্ছেন কতটুকু বাচ্চাদেরকে, তাদেরকে হত্যা করা হয়। আমরা এই মুহূর্তে আছি হোমনা উপজেলায়। পুরো গ্রামবাসীরা কিন্তু কান্নাকাটি করছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, যারা এই লাইভটি দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রবাসীর স্ত্রী এবং প্রবাসীর ছেলেদেরকেও কিন্তু হত্যা করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি লাশ, সামনে আরেকজন আছে।
CBI, DB.
এই দাঁড়াও, দাঁড়াও। এই একসাথে দাঁড়াও, একসাথে দাঁড়াও। এই একসাথে যাও, একসাথে যাও।
প্রাথমিক যে তদন্ত, সেই তদন্ত শেষ করে কিন্তু
আপনারা দেখতে পাচ্ছেন তিনটি লাশ কিন্তু নেওয়া হচ্ছে। একই পরিবারের তিনজনকে হত্যা করা হয়েছে। আমরা যারা এই লাইভটি দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এক মর্মান্তিক দুঃখজনক ঘটনা। সৌদি প্রবাসী একই পরিবারের তিনজনকে জবাই করে হত্যা করা হয়েছে। আমরা এই মুহূর্তে আছি কুমিল্লা জেলা হোমনা উপজেলা মণিপুর গ্রামে আছি। এই মণিপুর গ্রামে এক প্রবাসীর পুরো পরিবারকে শেষ করে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার লোক কিন্তু এখানে জড়ো করে আছেন। যারা এই লাইভটি দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
আপনারা দেখতে পাচ্ছেন তিনটি লাশ রাখা হয়েছে।
অতি দ্রুত
পুরো গ্রামবাসীরা কিন্তু কান্নাকাটি করছেন।
না, না, একদম।
দর্শক, এই বলে বিদায় নিচ্ছি। আমরা কুমিল্লা পুলিশ সুপারের সাথে আমরা কথা বলবো, এখানকার যারা দায়িত্বে আছেন।